নমস্কার বন্ধুরা, আমি হাজির হয়েছি আজ একটা খুব ভালো টপিক নিয়ে। আপনারা তো অনেকেই চান ভাগ্য একবার পরীক্ষা করতে। হ্যাঁ, অনেকেই চাইছেন যে একবার lottery কেটে দেখতে পারি যে আমি জিতি কি জিতি না। কিন্তু সব সময় তো সকালের জন্য ভালো থাকে না, তাই অবশ্যই জেনে নেওয়া উচিত যে lottery লাগবে কি লাগবে না। আজকে সেই বিষয় নিয়েই একটু বলে দেবো। আজকে বলবো যে এই দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সালে কোন রাশিদের যে lottery লাগতে পারে তার একটা ভালো সম্ভাবনা আছে, সেটা একটু জেনে নিন। দু হাজার পঁচিশ সালে যেসব রাশিদের lottery লাগবে তাদের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রথম হলো বৃষ রাশি, যাদের সময় কিন্তু এখন এতটাই ভালো যে যদি মাটিকে স্পর্শ করে তাও কিন্তু সোনা হয়ে যাবে। বাকিটা কিন্তু অবশ্যই আপনার কর্মের ওপর নির্ভরশীল। আর কোন কোন রাশি আছে বন্ধুরা বলার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, এরপর হলো সিংহ রাশি, তারপর কন্যা রাশি, তারপর মকর রাশি। এদের কিন্তু খুব ভালো সময় চলছে। এছাড়াও বলে রাখি, এই দু হাজার পঁচিশ সাল যাদের জন্য চ্যালেঞ্জিং যেসব রাশিদের জন্য, তারা হচ্ছে কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি। আপনারা কিন্তু lottery কাটা থেকে বিরত থাকলেই ভালো করবেন।